অধিকার পরিষদ কেন্দ্রীয় সভাপতি সাবেক ডাকসু 24-এর বিপ্লবী আন্দোলনের অন্যতম মহানায়ক গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মীদের উপরে যে ন্যাক্কারজনক সেই হামলায় গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের আইসিইউতে ভর্তি রয়েছেন। প্রিয় দেশবাসী, একাত্মকতা প্রকাশ করে আমাদের এই প্রতিবাদ সমাবেশে ইতিমধ্যে যোগদান করেছেন, ধন্যবাদ ও স্বাগত জানাচ্ছি। আজকের এই সমাবেশে আমাদের সাথে উপস্থিত রয়েছেন পরিষদের নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। প্রিয় উপস্থিতি, যদি বর্তমান সরকারের ভিতরে যদি কেউ এমন স্বপ্ন দেখতে চায়, আমি আপনাদেরকে বলে রাখছি, গণ অধিকার পরিষদ বরিশাল জেলার সাধারণ সম্পাদক জনাব এস এম হাসান ভাই, প্রধানমন্ত্রী, অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে।
ভাইয়ের উপরে একটা নৃশংস ঘৃণ্য হামলা হয়েছে, যেটি 5ই আগস্ট পরবর্তী বাংলাদেশে এটাকে কোনোভাবে মেনে নেওয়া যায় না, এ ধরনের ন্যাক্কারজনক হামলা। এই হামলার প্রতিবাদে কেন্দ্র ঘোষিত সারা বাংলাদেশে প্রোগ্রাম হচ্ছে, সেই প্রোগ্রামের অংশ হিসেবে আমরা রাজপথে আছি এবং এর আগামী 24 ঘন্টায় যদি যথাযথ কোনো ব্যবস্থা গ্রহণ করা না হয় তাহলে আমরা সারা বাংলাদেশ অচল করে দেব এবং এই বর্তমান উপদেষ্টা পরিষদকে অকার্যকর ঘোষণা করে পদত্যাগে বাধ্য করব।
গণ অধিকার পরিষদের পক্ষ থেকে একটি মেসেজ দিতে চাই। বিপ্লবীদেরকে বিভিন্ন ষড়যন্ত্রের মাধ্যমে ডিভাইডেড করে দিয়ে তারপর সেই ব্রিটিশদের মতো ডিভাইডেড অ্যান্ড রুলস ফলো করে আমাদেরকে বিচ্ছিন্ন করে দিয়ে সেই আওয়ামী ফ্যাসিবাদকে আবার পুনর্বাসন করার চেষ্টা করা হচ্ছে। আপনারা জানেন, বরিশাল জেলা এবং মহানগর গণ অধিকার পরিষদ সর্বপ্রথম এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে আমরা প্রতিহত করেছিলাম। তারই ধারাবাহিকতায় দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় ওই আওয়ামী দোসররা জাতীয় পার্টির ছত্রছায়া থেকে আমাদের উপরে হামলা করেছে। গতকালকের প্রশাসনের যারা নুরুল হক নূর ভাইয়ের উপরে ন্যাক্কারজনক হামলা চালিয়েছে, এই দোসরদেরই একটি অংশ। আমরা সরকারকে অতি দ্রুত এদেরকে চিহ্নিত করে যারা প্রশাসনের বিভিন্ন জায়গায় প্রশাসনের লোক এবং প্রশাসনের বাইরে যারা ছিল তাদেরকে দ্রুত চিহ্নিত করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তির ব্যবস্থা করার দৃঢ় আমরা।